আজকে আমি বানাবো বাটার চিকেন। এই চিকেন খেতে অসাধারণ হয়। এই চিকেন আমরা রেস্টুরেন্টে কিনে খাই। বাড়িতে কত সহজে বানানো যায়, আমি যেইভাবে বানালাম সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি পাঁচশো মাংস পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার মাংসটাকে আমি ম্যারিনেট করব। তার জন্য প্রথমে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, তার সাথে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, আর এক চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, আর এক চামচ মতন জিরের গুঁড়ো, আর হাফ বাটি ছোট ফাটানো টক দই, আর তার সাথে দেবো লেবুর রস, পাতিলেবুর রস। ভালোভাবে টিপে রসটাকে দিয়ে দেবো। দিয়ে মাংসটাকে ভালো করে মাখিয়ে নেব। যত ভালো ম্যারিনেট হবে মাংসটা তত খেতে ভালো হবে। দিয়ে ভালো করে মাখিয়ে আমি কুড়ি মিনিট মতন রেস্টে রেখে দেবো। এর থেকে বেশিও রাখা যায়, চাপা দিয়ে এটাকে সাইডে আমি রেখে দেবো। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতন সাদা তেল দিয়ে দেবো আর এক চামচ মতন বাটার দেবো, যেহেতু বাটার চিকেন। এবার বাটারের সাথে সাদা তেলটা ভালো করে মিক্সড করে নেব যতক্ষণ না বাটারটা গলে যায়। ভালোভাবে আমি বাটারটাকে গলিয়ে নেব। দেখুন বাটারটা আমার গলে গেছে। এবার একটা লবঙ্গ, দারচিনি, এলাচ আমি ওতে দিয়ে দিলাম। তার সাথে বড় সাইজের দুটো পেঁয়াজ সরু সরু করে কেটে নিয়েছি, পেঁয়াজটাকেও দিয়ে দিলাম। আর দেবো একটা তেজপাতা, চার পাঁচ টুকরো ভাঙা কাজু আর তিনটে কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা দিয়ে ভালো করে আমি পেঁয়াজের সাথে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে যায়। পেঁয়াজটা আমার নরম হয়ে গেছে। এবারে দুটো টমেটো সরু সরু করে কেটে নিয়েছি, টমেটোটাকেও দিয়ে দিলাম। টমেটোটাকে দিয়েও ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নেব যতক্ষণ না নরম হয়ে যায়। নরম হয়ে গেছে। এবার আমি একটা মিক্সিং বাটিতে তুলে নেব তেল থেকে ছেঁকে। এটাকে ঠান্ডা করে আমি মিক্সিতে পেস্ট করে নেব। তোলা হয়ে গেছে। এবার আমি ওইটার মধ্যে, ওই তেলের মধ্যে এক চামচ বাটার দিয়ে দিলাম। দিয়ে যে ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটা, সেটাও দিয়ে দিলাম। মাংসটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়িয়ে নেব।
এই চিকেনটা হতে বেশি টাইম লাগে না, যেহেতু ম্যারিনেট করা। এবার যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেইটাও দিয়ে দিলাম। পেস্টটা বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। চিকেনে আর জল দেবো না, যেহেতু দইতে জল কাটে, আবার এতেও ধুয়ে বাটিটা ধুয়ে জল দিয়েছি। এবার মাংসটাকে ভালো করে নাড়িয়ে দেবো। ফুটতে শুরু করে দিয়েছে। এবার নুনটা পরিমাণ মতন দিয়ে দিলাম। প্রথমে যেহেতু নুন দেওয়া আছে, আর সামান্য একটু চিনি দিলাম। চিনিটা দিলে মাংসের টেস্টটা ভালো হয়। এবার ভালো করে আমি মাংসটাকে নাড়িয়ে দেব। মাংসটা নাড়িয়ে দিয়ে এবার আমি এটাকে চাপা দিয়ে কিছুক্ষণ হতে দেব। মাংসটা আমার ফুটে গেছে, ঢাকাটা খুলে দেখি, দেখুন কতটা জল বেরিয়ে গেছে। যেহেতু চাপা দিয়ে রান্না করলে তাড়াতাড়ি হয়ে যায়। আবারও আমি মাংসটাকে ভালো করে নাড়িয়ে দেব। ঝোলটা পছন্দ মতন রাখতে হবে। আর একটু ফুটবে মাংসটা, আবারও আমি দু তিন মিনিট মতন হতে দেব। দু তিন মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে দেখুন ঝোলটা কমে গেছে। এর থেকে আর বেশি আমি ঝোলটা কমাবো না। বাটার চিকেন আমার রেডি। এবার ওপর দিয়ে আমি কসুরি মেথি কিছুটা ছড়িয়ে দেব আর এক চামচ মতন গুঁড়ো গরম মশলা দেব। দিয়ে আমার বাটার চিকেন রেডি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।